আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে হাঁস রান্না করব। নিজেদেরই হাঁস ছিল, এইমাত্র ধরে জবাই করলাম। আমার বউ সব কিছু করে দিচ্ছে, আমি রান্না করব। চুলার মধ্যে হাঁস সেকা দেওয়ার কারণ হচ্ছে, যদি হাঁসের কোনো পালক থাকে তা থাকবে না। আসলে শীতের মধ্যে হাঁস খেতে অনেক মজা। গরমে আসলে কেউ হাঁস খায় না, শীতের মধ্যে সবাই হাঁস খায়। পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ সব মশলাই রেডি আছে। এখন আমরা রান্না উঠিয়ে দেব। আপনারা সবাই আমাদের সাথেই থাকুন। আসলে আমি রান্নায় আসলে নতুন, রান্না করতে পারি না, তাই আজকে চেষ্টা করছি আর কি। কোনটা আগে কোনটা পরে দেব বুঝে উঠতে পারছি না। যাই হোক, রসুন কুচি আগে দিলাম, বিষয়টা ভালোই ছিল। দেওয়া মাত্রই নাড়া শুরু করে দিলাম। যদি কোনোটায় ভুল হয় কমেন্টে বলে দিবেন কোনটা দিয়েছি আর কোনটা দেই নাই। রান্না শিখতে হবে, এটাই বাস্তব। সবচাইতে বড় কথা হলো মাটির চুলায় লাকড়ি দিয়ে রান্না করা সব কিছুই আসলে অনেক মজা হয়। সবাই তো এখন প্রায় গ্যাসেই রান্না করে। যাই হোক, হলুদ দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিচ্ছি, একটু নাড়া দিয়ে দিলাম। তারপরে কোনটা কোনটা বাদ যায় একটু কমেন্ট করে বলে দিবেন। হ্যাঁ, পেঁয়াজ, রসুন, আদা বাটা দিচ্ছি। তারপর আস্তে আস্তে সব কিছুই দেব। গরম মশলা দিয়ে দিলাম, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, তারপরে দিলাম লাড়া। সে যাই হোক, মাটির চুলার রান্না অনেকটাই আনন্দের। ছোটবেলায় দেখতাম সবাই পিকনিক খেত, যাকে বলে গ্রামের ভাষায় তোলামাতি। আমরা এখন মাংস দিয়ে দিব। হাঁসের মাংস যদি ভালো করে রান্না করা যায় অনেক স্বাদ। জানি না কিরকম লাগবে, যেহেতু আমি নতুন বাবুর্চি। আহ, কি কালার আসছে, অনেক সুন্দর। আচ্ছা যাই হোক, আপনারা আমাদের সাথেই থাকেন, খাওয়া দাওয়া করে তারপরে যাবেন। সেই স্বাদ, এত সুন্দর কালার আসছে, আহ সেই স্বাদ।